আমার ধন্যবাদ, আমার কৃতজ্ঞতা। আপনারা প্রত্যেকে এখানে এসেছেন, এইটা আমাদের প্রত্যেকের কাছে ভীষণ একটা।
বাংলা সিনেমা আমরা সবাই চাই যে সবাই দেখুন, সব সিনেমা দেখুন, শুধু সূচনা নয়, অনেক সিনেমা এখন আসছে, সব সিনেমা দেখুন। অন্য ভাষার সিনেমা নিশ্চয়ই দেখবেন, কিন্তু বাঙালি রাইটারদের মধ্যে এখনও একটা ব্যাপার আছে, কারণ সারা ভারতবর্ষে এখনও গল্প এখান থেকেই যায়, হয়তো অন্য ভাষায় তৈরি হয়।
একদম।
তো যদি কলকাতায় বসে ভালো গল্পের কাজ হচ্ছে তাহলে অবশ্যই দেখবেন। আমি আশাবাদী সিনেমা।
আমরা কিছুদিন আগে দেখলাম বহু বাংলা সিনেমা খুব ভালো জায়গায় গেছে এবং 50 দিন 100 দিন হাউসফুল অবধি গেছে। বাংলা সিনেমা আবার ফিরে এসছে এবং দর্শক যাচ্ছে। সেখানে দাঁড়িয়ে আপনি দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন?
দর্শকদের উদ্দেশ্যে একটাই কথা, দেখুন সিনেমা বানানো বিনোদন, সিনেমার দুটো অ্যাসপেক্ট আছে, একটা হচ্ছে বিনোদন, আরেকটা হচ্ছে বার্তা কিছু দেওয়া, মেসেজিং। এবার সেই দুটোর ব্যালেন্সে যে সিনেমা তৈরি হয় সেটাকে আমরা বলি মেন স্ট্রিমই আমি বলবো, কারণ মেন স্ট্রিম অনেকের কাছে পৌঁছয় কিন্তু সহজভাবে পৌঁছায়। খুব কঠিন ফিল্ম স্কুলের ভাষায় মেন স্ট্রিম বলা হয় না, আর্ট হাউসের ভাষায় বলা হয় না। তো দর্শককে এটাই বলা যে সিনেমা দেখুন, সিনেমা আপনারা নিজেরাও ফিল করবেন যে ওইটুকু সময়ের জন্য স্টোরি ওয়ার্ল্ড, গল্পের দুনিয়ায়, গল্পের জগতে সেই উইশ ফুলফিলমেন্ট সম্ভব, যেটা রিয়েল ওয়ার্ল্ডে অতটাও তাড়াতাড়ি হয়তো সম্ভব না। তাই জন্য ওটা আমাদের কাছে একটা ইন্সপিরেশন, একটা লার্জার দেন লাইফ একটা জায়গা যে এইটা হতে পারে, এটাও করা যেতে পারে, গল্পের দুনিয়া যেটা তৈরি করতে পারে, সেটাই সিনেমা রিপ্রেজেন্ট করে।
Thank you.
আমাদের দুজনেরই প্রথম কাজ এবং আমরা ভীষণ এক্সাইটেড, এই কাজ প্রচণ্ড এক্সাইটেড।
প্রচণ্ড এক্সাইটেড।
আমাদের 26শে জুলাই রিলিজ হচ্ছে এই ফিল্ম। আপনারা দেখুন, আপনাদের একদম কাছের থিয়েটার্সে গিয়ে আপনারা অবশ্যই দেখুন। এই সিনেমাটা আমরা শ্যুট করেছি সিকিমে, তো পাহাড়ের দৃশ্য আছে, দুজনের খুব সুন্দর খুব সুন্দর গল্প আছে, পাহাড় আছে এবং
সিকিমে খুব সুন্দর সুন্দর পাহাড়ি এলাকা আছে, স্টোরিটা খুব সুন্দর, সবাই কানেক্ট করতে পারবেন যারাই দেখবে।
টোটালটাই কি সিকিমেই হয়েছে?
হ্যাঁ, পুরোটা আমাদের সিকিম, পুরোটা আমাদের
90% শুটিংই সিকিমে হয়েছে।
মানে এই যে গল্পটার মধ্যে এমন কিছু আছে যে মনে শুটিং করতে গিয়ে মনে দাগ কেটে আছে, শুটিং এর স্পেশাল কিছু?
গল্পটা পুরো সিকিমের একদম। স্পেশাল শুটিংয়ের মধ্যে আমাদের দুজনের কাছে প্রথম অপরচুনিটি বলে এটা পুরোটাই আমাদের মনে আছে। তবে আমার যেটা সব থেকে মজার মোমেন্ট হচ্ছে যে আমরা ট্রেলারে এক্ষুনি দেখলাম যে বিনু আমার চরিত্র একটা গাড়ি চালাচ্ছে এবং সেইটা আমাদের প্রোডাকশনেরই একটা গাড়ি ছিল। তো ওই গাড়িতে করেই আমাদের কাস্ট, ক্রিউ, গোটা ইউনিট এক লোকেশন থেকে আরেক লোকেশনে যেত এবং সেই লোকেশনে যাওয়ার সময়টাও আমিই ড্রাইভ করতাম। মানে শুটিংয়েও আমি করেছি। এবং তোমার
আমার সবই খুব মেমোরেবল।
ট্রেলারে আমরা দেখবো যে মানে দেখলাম যে অনেকখানি একটা চেজিং পার্ট আছে। তো পাহাড়ি এলাকায় দৌড়ানো আর মানে কলকাতার রাস্তায় দৌড়ানো তো আকাশ পাতাল তফাৎ। মানে সেখানে দৌড়াতে গিয়ে যে কি ভীষণ কষ্ট, কি ভীষণ চ্যালেঞ্জ, মানে but everything was so sweet and so memorable.
একদম
তোমার কিছু মুভমেন্ট যেগুলো আলাদা, তোমাকে আলাদা করে নজর কেড়েছে বা তোমার মনে দাগ কেটেছে, ভালো লেগেছে তোমার কিছু মুভমেন্ট এরকম?
প্রতিটাই, মানে আমার যেহেতু প্রথম ছবি, ক্যামেরার সামনে দাঁড়ানো থেকে শুরু করে পৌষালী ম্যাম যেরকমভাবে ক্যারেক্টারটা স্কেচ করেছেন তার মনের মতন করে ফোটাতে পারছি কি না, এবং শুটিংয়ের প্রতিটা ছোট ছোট জিনিস ম্যাম বলছেন কিছু, বা আমাদের যিনি ডিওপি স্যার, বেবি স্যার, উনি যা যা বলছেন সবটাই খুব স্পেশাল আমার কাছে। এবং রূপের সাথে আমার যা যা সিনস আছে, দৌড়ানো, একসাথে গল্প করা বা everything was so fine.
তো দর্শকদের উদ্দেশ্যে।
সূচনা নিয়ে কতটা আশাবাদী তোমরা?
Suchana নিয়ে অনেক আশাবাদী, প্রচুর আশা, কারণ প্রথম ছবি নিয়ে সবার একটা বেশি আশা থাকে, প্রথম কাজ নিয়ে এক্সাইটমেন্টও বেশি।
একদম। এবং মেঘা যেটা বললো যে এটার সাথে প্রত্যেকটা মানুষ, মানে প্রত্যেক বয়সের মানুষ এত সুন্দর করে রিলেট করতে পারবেন, মানে যারা ধরুন আমাদের থেকে বড় কিংবা যারা আমাদের থেকে ছোট, যারা আগামী জেনারেশন আছে এবং আমাদের জেনারেশনটা, প্রত্যেকের মনেই এই ছবি আমাদের সূচনা একটা সুন্দর রেখাপাত করবে বলে আমাদের বিশ্বাস।
এবং বাংলা ছবি আগের থেকে, আগে যেরকম একদম করোনার পরে যেরকম নেমে গেছিলো, এখন বাংলা ছবি বা অন্যান্য ছবির জগৎটা অনেকটা উঠে এসছে, সেখানে দাঁড়িয়ে দর্শকদের কি বার্তা দেবে?
আমার মনে হয় ছবি চিরকালই একদম ভালো জায়গায় থেকেছে এবং যারা ফিল্ম মেকার্স তারা থ্রু আউট কীভাবে নিজেদের ইন্ডাস্ট্রি এবং কীভাবে তারা ভালো কাজ করবেন সেই দিকেই তারা ফোকাস রেখেছে এবং আমাদের প্রত্যেকের প্রচেষ্টাও তাই ছিল যাতে আমরা একটা ভালো মন ছুঁয়ে যায় এরকম একটা ছবি মানুষের কাছে নিয়ে পৌঁছতে পারি এবং আমার দৃঢ় বিশ্বাস যে আমরা সেটাই আগামী দিনেও করতে চলেছি এবং প্রত্যেকটি মানুষ খুব ভালো এনজয় করবে।
Thank you.